আপনারা কুরবানির ইতিহাস, কুরবানির হিস্টোরি অনেক কিছু শুনেছেন। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল ও কাবিল, ইতিহাস আপনাদের বলতে আমি যাচ্ছি না। দুই ছেলের কুরবানির শেষ পরিণাম কি হয়েছিল বলা হয়েছে, ইন্নামা তাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যায় যে মুত্তাকি রয়েছে হাবিল, তার কুরবানি আল্লাহর পক্ষ থেকে কবুল হয়েছিল, কাবিলের কুরবানি কবুল হয়নি। যেহেতু বুঝতে পারা যাচ্ছে যারা মুত্তাকি দিনদার আছে তাদের কুরবানি কবুল হবে, নচেত এমনি এমনিভাবে আপনি নিজের অর্থ থাকার জন্য আপনি কুরবানি করলেন, এই কুরবানি আপনার কাছে কবুল হবে না। কুরবানি কবুল হওয়ার জন্য যেগুলো শর্ত আছে, প্রথম শর্ত যেটা সেটা হচ্ছে তাকওয়া, সেটা হচ্ছে ধার্মিকতা, সেটা হচ্ছে অন্তরের নিখুঁতভাবে নির্যাস আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি কুরবানি করেন তাহলে পরে কবুল হবে, না নচেত কুরবানি হবে না। দ্বিতীয় নম্বর শর্ত যেটা কুরবানির তাকওয়ার পরে, সেটা হলে হালাল রিজিক, হালাল রুজি দিয়ে আপনাকে কুরবানি ক্রয় করতে হবে বা হালাল পদ্ধতিতে পশুপালন করে আপনাকে কুরবানি দিতে হবে। দ্বিতীয় নম্বর এটা। তৃতীয় নম্বর হচ্ছে আর নিয়াতুল খালেস, খালেস নিয়াত আল্লাহর জন্য হতে হবে। যদি আপনার খালেস নিয়াত আল্লাহর জন্য না হয়, সেই পশু জবা করে আপনার শুধু মাংস খাওয়া হবে, সেই পশুতে আপনার কোনো নেকি হবে না। তৃতীয় নম্বর যেটা কবুলের শর্ত হলো, চতুর্থ নম্বর শর্ত হচ্ছে সেটা কুরবানির যেটা জন্তু হবে সেটা সম্পূর্ণভাবে আল্লাহর রাস্তাতে আপনাদের যেটা রাখা আছে সেই জন্তুকে কোনো রকমভাবে পরিবর্তন বা আর কিছু করা চলবে না। যদি আপনি কুরবানির জন্তু পরিবর্তন করতে চান তাহলে পরে এটা এই বিধানের সাথে খেলা করা হবে। যাই হোক, বৈধ রুজি, হালাল রুজি দিয়ে আপনারা কুরবানি করবেন। মানুষ এই সন্তুষ্টির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য যেটা কুরবানি করেন, তার আগে আগে বলি দু একটা কথা যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নবী আপনি বলে দেন, নিশ্চয় আমার কুরবানি, আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। এখানে প্রথমত কথা বলা হয়েছে ইন্না সলাতি, আমার নমাজ, আমার সলাত। তাহলে পরে বুঝতে পারা গেল যারা তারিকুস সলাত, নমাজ ত্যাগকারী, যারা নমাজ আদায় করে না, এরা যদি মনে করে আমরা কুরবানি দিয়ে আত্মবলিদান দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করব, এটা কোনোদিন হতে পারে না। পঞ্চম নম্বর যেটা শর্ত কুরবানি সলাত, কুরবানি কবুল হওয়ার, সেটা হচ্ছে সলাতু মাফরুজা আপনার বা সলাতু মাকতুবা, ফরজ নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। বিভিন্ন জায়গা থেকে আমাদের যারা বাইরে থেকে আসে, হ্যাঁ, শ্রমিক যারা আছে, তারা হয়তো চিন্তা করবে যে আমরা কুরবানির জন্য আসলাম আর এইরকমভাবে কথা হচ্ছে। তা আপনি শ্রমিক আছেন, শ্রম দিয়ে পরিশ্রম দিয়ে যেরকম অনেক কিছু কাজ করেন, সেরকমভাবে আল্লাহর জন্য যেটা উৎসর্গ করবেন সেটা যেন হালাল রুজি দিয়ে আপনার হয়। আপনাকে একটা সাধারণভাবে এক্সাম্পল দিয়ে বোঝাই, যখন আল্লাহ নবীর যখন নবুয়ত পাননি তখন কিন্তু মক্কা বা কাবা শরীফকে ভেঙে সেই জায়গাটাতে নতুন করে নির্মাণ করা হয়েছিল, যেটা হাতিম আছে সামনে বেনা ইব্রাহিম বলা যায়। সেই জায়গাটাকে কুফারে কোরাইশ বা আল্লাহ নবীর বংশধর কোরাইশ সম্প্রদায় সেই জায়গাটাকে ছেড়ে দিয়েছিল। ছেড়ে দেওয়ার আসল কারণ হলো এই যে হালাল পয়সা তাদের সমর্থ হিসাবে জুটে ওঠেনি, যার জন্য সেই জায়গাটা ছেড়ে দিয়েছিল। তা আপনারা একটা চিন্তা করেন, তারা ছিল মুশরিক, দেবদেবীতার পূজারী, অনেক কিছু তারা শিরিকের সাথে লিপ্ত ছিল, মর্মান্তিক সমা ছিল, বর্বরতার সমা, অন্যায়ের সমা। সেই সময় তো তারা কাবা শরীফ তৈরি করতে গিয়ে হালাল পয়সা না জুটার কারণে সেই জায়গাটাকে ছেড়ে রেখেছিল। তা আপনি যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চান, তাহলে আপনাকে এইভাবে আল্লাহর জন্য কুরবানি করতে চান, তাহলে হালাল রুজি দিয়ে অবশ্যই আপনাকে কুরবানি করতে হবে। আর একটা শর্ত হয়েছে লাইসা ফিহা রিয়া ওয়াস সুমা, কুরবানি যেটা দিবেন সেটাতে কোনো মানুষকে দেখাবার জন্য না হয়, সেটা হবে লিল্লাহে রব্বিল আলামিন বলা হয়েছে শেষে, যে আল্লাহর জন্য হবে, অন্য কাউরির জন্য যেন না হয়। মানুষকে দেখাবার জন্য, শোনাবার জন্য বিভিন্ন জায়গাতে হচ্ছে, তার জন্য প্রথাগত নিয়ম হিসাবে এইরকম যেন না হয়। যাই হোক, এখান থেকে যাবেন, কুরবানি করবেন, কুরবানির মহৎ যেটা জিনিস আছে সেটা যেন অবশ্যই আমাদের আল্লাহর কাছে গ্রহণ হয় এবং বলিষ্ঠ ইবাদত যেন আমরা করতে পারি।